আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক রাস্তাগুলো, যেখানে একবার গাড়ির চাকা পিছলে গেলে জীবন আর ফিরে আসে না। তবুও মানুষ এখানে যাত্রা করে রোমাঞ্চ, সৌন্দর্য আর অভিযানের টানে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি।
যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা এখনও করেননি, তাদের নিকট বিশেষভাবে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। চলুন বিষয়টি শুরু করা যাক।
Atlantic Ocean Road, Norway. নরওয়ের এই রাস্তা যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক শিল্পকর্ম। আট দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই রাস্তা আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে গেছে, যেখানে সাতটি সেতু একে অপরকে যুক্ত করেছে। ঝড়ের সময় ঢেউ এত উঁচু হয় যে মনে হয় সমুদ্র সরাসরি গাড়ির দিকে ছুটে আসছে। চালকরা বলেন, এখানে গাড়ি নয়, ঢেউই নিয়ন্ত্রণ নেয় রাস্তা। কিন্তু যখন আবহাওয়া পরিষ্কার থাকে, তখন এই রাস্তাটি পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হয়ে ওঠে।
তারোকো গর্জ রোড, তাইওয়ান। তাইওয়ানের তারোকো ন্যাশনাল পার্কের মধ্য দিয়ে তৈরি এই রাস্তা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাহাড়ি পথগুলোর একটি। পাথর কেটে বানানো এই রাস্তা প্রতিদিন পড়ে পাহাড় ধস, ঝরে বিশাল পাথর। ওপরে ঝুলে থাকা পাহাড় আর নিচে বয়ে চলা নদী এই রাস্তার সৌন্দর্য যেমন মন কেড়ে নেয়, তেমনি ভয়ও জাগায় প্রতিটি মোড়ে। তবুও ভ্রমণকারীরা বলেন, এটি কেবল রাস্তা নয়, এটি এক জীবন্ত adventure. Karakoram highway, Pakistan to China. এই হাইওয়েটি পৃথিবীর সবচেয়ে উঁচু আন্তর্জাতিক রাস্তা, যা পাকিস্তানের গিলগিট বালতিস্তান থেকে শুরু হয়ে চীনের কাশগার পর্যন্ত চলে গেছে প্রায় তেরোশো কিলোমিটার পথ জুড়ে। এটিকে বলা হয় the eighth wonder of the world. এক পাশে বিশাল হিমালয়, অন্য পাশে গভীর খাদ। বরফ, পাথর, বৃষ্টি, ল্যান্ডস্লাইড সব মিলিয়ে এটি এক ভয়াবহ অথচ আকর্ষণীয় অভিজ্ঞতা। উনিশশো ষাট সালে পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে এই রাস্তা নির্মাণ শুরু হয়, যেখানে প্রায় আটশো শ্রমিক প্রাণ হারান।
তবুও এই রাস্তা এখন দুদেশের মধ্যে বাণিজ্য ও পর্যটনের প্রাণকেন্দ্র। নর্থ ইউঙ্গাস রোড, বলিভিয়া। এটি পৃথিবীর অন্যতম কুখ্যাত রাস্তা, যার নাম ডেথ রোড বা মৃত্যুর রাস্তা। বলিভিয়ার লা পাজ থেকে কোরোইকো পর্যন্ত মাত্র ষাট কিলোমিটারের পথ, কিন্তু এখানে প্রতি বছর শত শত মানুষ প্রাণ হারায়। রাস্তার প্রস্থ মাত্র তিন মিটার, এক পাশে পাহাড়, অন্য পাশে দু হাজার ফুট গভীর খাদ। বৃষ্টি আর কুয়াশায় দৃশ্যমানতা কমে গেলে এখানে গাড়ি চালানো মানেই মৃত্যুর সঙ্গে প্রতিযোগিতা।
তবু এটি এখন অ্যাডভেঞ্চার পর্যটকদের জন্য এক জনপ্রিয় গন্তব্য, যেখানে সাইকেল রাইড করে মানুষ নিজের সাহস প্রমাণ করে।
Guoliang tunnel road, China. চীনের হেনান প্রদেশের পাহাড়ি গ্রাম গুওলিয়াং একসময় সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। গ্রামের বাসিন্দারা নিজেরাই পাহাড় কেটে হাতুড়ি ছেনি দিয়ে এই টানেল তৈরি করেন। মাত্র তেরো জন মানুষ, পাঁচ বছরের শ্রমে। এখন এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও আকর্ষণীয় টানেল রোড। রাস্তায় ছোট ছোট জানালা কেটে রাখা হয়েছে, যেখান দিয়ে সূর্যের আলো পড়ে তৈরি হয় অপূর্ব দৃশ্য।
কিন্তু সামান্য ভুলে গাড়ি সোজা নেমে যেতে পারে খাদে। তবুও এটি আজ চীনের একটি জনপ্রিয় পর্যটন স্থান। ইয়াঙ্গাস লাপাস রোড, আইসল্যান্ড। আইসল্যান্ডের এই রাস্তা প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। বরফে পিছলে যাওয়া গাড়ি, হিমশীতল ঝড় আর অন্ধকার পথ সব মিলিয়ে এখানে গাড়ি চালানো মানে সাহসের পরীক্ষা। শীতে এখানে যানবাহন চলাচল প্রায় বন্ধ থাকে। তবুও কিছু অভিযাত্রী এই রাস্তা পাড়ি দেন জীবনের সবচেয়ে কঠিন অভিজ্ঞতা নিতে। এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী এখনও কতটা বন্য, কতটা অনিশ্চিত, তবুও কতটা সুন্দর।
এই রাস্তাগুলো আমাদের শেখায়, ভয়কে জয় করাই মানুষের সবচেয়ে বড় শক্তি। প্রতিটি বিপজ্জনক বাঁকের পেছনে লুকিয়ে আছে এক একটি গল্প। মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং Bangali hossain চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন ইতিহাস ভিত্তিক ভিডিও তৈরি করার প্রেরণা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
नीम के पत्तों को गुलाब जल के साथ मिलाकर पेस्ट बना के लगाने से चेहरे के दाग धब्बे मिट जाते हैं। ऐसे ही और टिप्स जानने पहले हमें फॉलो करें।